দৃষ্টিনন্দন করে তুলেছে এই বিভিন্ন ধরনের বই এখানে নিয়ে এসে। আসলে মুশকিল হলো এই যুগ এগুচ্ছে, সমাজ এগুচ্ছে, পৃথিবী ঘুরছে। ধরুন আজকের দুপুর পর্যন্ত মনে হয়েছিল যে এটা অনুষ্ঠানটা বোধহয় আজকে করা যাবে না, কিন্তু এখন দেখছি যে মানুষের উপস্থিতি আমাদেরকে হতাশ করেনি, বরং আনন্দ দিয়েছে এই উপস্থিতির জন্য। প্রযুক্তি সংক্রান্ত যন্ত্রপাতির আবিষ্কারের ফলে এখন কখনো কখনো মনে হয় এই বইপত্র আর খুলবে না কেউ, মুখে দেবে, চোখের দিকে তাকাবে না। এত বিজ্ঞান আর প্রযুক্তির যাত্রা, জয়যাত্রা, তার ফলে যাই হোক, তবু যতদিন বাঁচি ততদিন আশা রাখি যে নিশ্চয়ই কিছু একটা না একটু পরিবর্তন হবে এই পরিবেশে। আমাদের এই বইমেলায় উপস্থিত হয়েছেন শিক্ষক, শিক্ষিকা, শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ এবং আমাদের হারাচ্ছে না, তার প্রজ্বল প্রজ্বলন বই আকারে এসে হাজির হয় আমাদের কাছে। অজানা জানা বহু বই এবং সাহিত্য ভাণ্ডারের আবির্ভাব। এটা ঠিকই যে আমাদের বইমেলার একটা প্রচণ্ড গুরুত্ব আছে, সে কখনো ঝলসে যাবে কিন্তু পুড়বে না। এই এখন ছোট ছোট ছেলেদের তুলে দিলে কেন? যারা আছে অভিভাবক অভিভাবিকা, তাদের একটু দায়িত্ব নিতে হবে। অন্তত তাদের কি বলতে হবে যে আমরা না বললে তোমরা কেউ উঠে উঠাউঠি করবে না। কিন্তু আমি জানি না কে আছেন বইমেলার পিছনে, তো বিভিন্ন গ্রন্থাগার, লাইব্রেরিয়ান এবং স্কুলের কর্তৃপক্ষ বা কলেজের কর্তৃপক্ষ ইত্যাদি, তাদের নিয়ন্ত্রণের মধ্যেই থাকতে হবে সকলকেই। আগে থেকে বলে দেব কখন উঠবো কখন উঠবো না।
কিন্তু শৃঙ্খলা রাখতে হবে। ছোট ছোট বাচ্চারা এসছে উৎসাহ সহকারে, যদি আমরা এখানে হই হুল্লোড় করি তাহলে তো মুশকিল হচ্ছে যে আমাদের আর শৃঙ্খলা থাকবে না।
Smart News Bangla.
Smart News Bangla.